ভিত্তি করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুনাফিকদের কিছু লক্ষণ আছে। আয়াতটা দেখেন, নিসার একষট্টি নম্বর আয়াত, সেখানে বলা আছে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহ যা নাজিল করেছেন ও রাসূলের কাছে, তখন তুমি দেখবে মুনাফিকরা তোমার কাছ থেকে সরে যায়, বিমুখ হয়ে যায়। এই আয়াতে যারা আল্লাহর সুন্নাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাহর আইন অনুযায়ী সালাত, সিয়াম, হজ, যাকাত সব কিছু মানলেও বিচার ফয়সালার ক্ষেত্রে কোরআন সুন্নাহর কথা বলা হলে মুখ ফিরিয়ে নেয়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি মুনাফিক বলে আখ্যায়িত করেছেন। এরপরে পাঁচ দেখেন, ইমানের শর্ত রাসূলের কাছে বিচার নেওয়া। রাসূলের কাছে বিচার নেওয়া ও ফয়সালা সন্তুষ্ট হওয়া ছাড়া ইমান প্রতিষ্ঠিত হয় না। কোরআন বলছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতএব না, আপনার রবের কসম, তারা কখনো মুমিন হবে না যতক্ষণ না তারা আপনাকে তাদের মধ্যে সৃষ্ট বিবাদের বিচারক বানায়, তারপর আপনার ফয়সালার বিরুদ্ধে নিজেদের অন্তরে কোনো সংকীর্ণতা না পায় এবং পূর্ণভাবে আত্মসমর্পণ না করা পর্যন্ত সে মুমিন নয়। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল যে একজন মুমিন সম্পূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। ছয়, আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি ওয়া হুয়া সারিউল হিসাব। আল্লাহ ফয়সালা করেন, আল্লাহ হুকুম করেন, আর তার হুকুম বা ফয়সালার প্রতিরোধ করার মতো কেউ নেই। এখানে প্রতিহত করা বলা হয়েছে, প্রতিরোধ করা, পরিবর্তন করা। সাত, আল্লাহ তাআলা বলছেন আফা গায়রাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা। আমি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে বিচারক বানাবো, অথচ তিনি তোমাদের প্রতি বিস্তারিত কিতাব নাজিল করেছেন। এরপরে বলা আছে ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। যারা দৃঢ় বিশ্বাসী তাদের জন্য আল্লাহর হুকুমের চেয়ে উত্তম আর হুকুম কার কার হুকুম কারো হুকুম নেই। তাহলে এখানে আমরা দেখলাম যে অনেকগুলো বিষয় চলে আসছে। এক হচ্ছে আল্লাহ স্রষ্টা, সৃষ্টি ও হুকুম শুধু তারই চলবে, আরাফের চুয়ান্ন। এরপরে লা খেয়ার আলিল মুমিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ ও তার রাসূল যখন কোনো হুকুম দেন তখন মুমিনের কাছে কোনো বিকল্প নেই, আহজাবের ছত্রিশ। এরপরে বলা আছে যে আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না সে কাফের, জালিম, ফাসেক, পঁয়তাল্লিশ, মায়দার পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ। এরপরে বলা আছে তাগুতের কাছে বিচার নেওয়া নিফাকের লক্ষণ, সূরা নিসা ষাট নম্বর আয়াত। এরপরে মুনাফিকরা আল্লাহ তার রাসূলের হুকুম থেকে মুখ ফিরিয়ে নেয়, সূরা নিসার একষট্টি নম্বর আয়াত। এরপরে ইমানের শর্ত হচ্ছে তাহাকুম ইলাল্লাহ, রাসূলের কাছে বিচার নেওয়া, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত। এরপরে হুকমুল্লাহ নাফিজুন লা মুআক্কিবা লাহু, আল্লাহর হুকুম কার্যকর করতে হবে, তার ফয়সালা প্রতিবাদকারী কেউ থাকতে পারবে না, এটা রাদের একচল্লিশ নম্বর আয়াত। এরপরে বলা আছে লা আল্লাহর হুকুমের চেয়ে উত্তম কোনো হুকুম নেই, জাহিলিয়াতের হুকুম বাতিল, সূরা মায়দার পঞ্চাশ নম্বর আয়াত। এই পর্যন্ত আমরা দেখলাম যে আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা যারা করে না তারাও তাগুত। এবারে আমরা দেখব চার নম্বর তাগুত, পরবর্তী তাগুত সেটা হচ্ছে আল আহবার রুহবান আল্লাযিনা ইত্তাখাযু আরবাবা মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে যারা ধর্মীয় নেতা, এতক্ষণ ছিল রাষ্ট্রীয়, অর্থাৎ কিছু শিরিক আছে রাষ্ট্রীয় আর কিছু শিরিক আছে ধর্মীয়। এতক্ষণ যারা ছিল এরা হলো রাষ্ট্রীয়ভাবে যারা আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, আল্লাহর আইন বাতিল করে যারা বিকল্প আইন তৈরি করলো সে আইন দ্বারা বিচার ফয়সালা করে। এখন আমরা আসবো ধর্মীয় তাগুত। এটা হচ্ছে ওই সকল পীর ফকির বা আবেদে জাহেল যারা আল্লাহর হুকুম বাদ দিয়ে নিজেরা মন গড়া শরিয়ত তৈরি করে দেয়, অথবা আল্লাহর রাসূলের বাতলানো পদ্ধতি বাদ দিয়ে নিজেরা কোনো পদ্ধতি তৈরি করে দেয়। এর দলিল হচ্ছে সূরায়ে তওবার একত্রিশ নম্বর, সেখানে বলা আছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহি। এখানে বলা আছে যে তারা তাদের আলেম ও সন্ন্যাসীদেরকে আল্লাহ ছাড়া রব বানিয়ে নিয়েছে। এই আয়াতে বলা হয়েছে ইহুদি খ্রিস্টানরা তাদের আলেমদেরকে এবং পীর ফকিরদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছিল। কিভাবে রব বানিয়ে নিয়েছিল? আদি ইবনে হাতিমের হাদিসটা এখানে দেখেন, আন আদি ইবনে হাতিমিন ক্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ মা আবাদনাহুম। আল্লাহর রাসূলকে উনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাদের ইবাদত করি না। অর্থাৎ আমাদের যে কোরআন বলল ইহুদি খ্রিস্টানরা তাদের আলেমদেরকে পাদ্রীদেরকে রব বানিয়ে নিয়েছে, কই না তো আমরা তো তাদেরকে ইবাদত করি না। আল্লাহ রাসূল জিজ্ঞেস করেন, আচ্ছা ঠিক আছে বলো, তারা যদি কোনো জিনিসকে হালাল বলে দেয় যা আল্লাহ হারাম করেছেন, তোমরা হালাল মানো কিনা? বলে তা তো মানি। তারা যদি কোনো জিনিসকে হারাম বানিয়ে দেয় অথচ আল্লাহ হালাল করেছেন, তোমরা মানো কিনা? তা তো মানি। এটাই তো রব বানানো। এখানে পরিষ্কার দলিল দেওয়া আছে। এইভাবেই মানুষ তো রব হয়ে যায়। আমরাও দেখি আমাদের সমাজে অনেক ইবাদত এমন আছে যা আল্লাহর শরিয়াতে নেই, অথচ আমরা সেগুলো মেনে নিচ্ছি। কেন? আমাদের বড় হুজুর বলেছেন, বড় বুজুর্গ বলেছেন। আর এমন বিষয়গুলো আছে যে বিষয়গুলো বললেও সমাজ থেকে উৎখাত হতে হয়। এই জন্য মনে রাখবেন, দলিলবিহীন, কোরআন সুন্নাহবিহীন যদি কোনো কিছু তৈরি করা হয় যার কোনো দলিল নেই, তাহলে সেটা যে করুক সেটাই শিরিক, সেটাই বেদাত, সে আল্লাহর আসনে বসে গেছে। কোরআন বলছে আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দ্বীনি মা লাম ইয়াজান বিহিল্লাহ, তাদের কি এমন কোনো শুরাকা আছে, দেবদেবী আছে? এটা দেখেন ডান পাশে পৃষ্ঠা, অর্থাৎ উননব্বই নম্বর পৃষ্ঠার ডান পাশে দেখেন সূরা শুরা একুশ নম্বর আয়াত, ওখানে পরিষ্কার বলা আছে আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দ্বীনি মা লাম ইয়াযান বিহিল্লাহ, তাদের কি এমন শরীক আছে যারা তাদের জন্য এমন শরিয়া বানিয়েছে যা আল্লাহ অনুমতি দেন নেই? অর্থাৎ আল্লাহ অনুমতি দেন নাই এমন শরিয়া যারা তৈরি করে দেয়। আপনি সোজা মনে করুন, আমরা জোহরের সালাত পড়ি চার রাকাত ফরজ, আসর পড়ি চার রাকাত, এশাও পড়ি চার রাকাত, মাঝখানে মাগরিব যদি তিন রাকাত পড়ি নামাজ হবে? আজকে যদি আমরা সবাই মিলে বলি, সিদ্ধান্ত নেই, এক রাকাত নামাজ বেশি পড়লে একটা রাকাত বেশি হবে, একটা রাকাত বেশি হলে দুইটা সেজদা বাড়বে, একটা রুকু বাড়বে, নামাজ হবে? কেন ভাই? আমি তো সুবহান রাব্বিল আজিম পড়বো, সুবহান রাব্বিল আলা পড়বো, কেন হবে না? কারণ কারণ কি? কেন আল্লাহ তো রাকাত বলেন না, আল্লাহ বলছেন আকিমুস সালাত। এটা কয় রাকাত পড়বো, রুকু কেমনে সেজদা করবো, সব শিখিয়েছেন কি?
তাহলে মনে রাখতে হবে এখানে এক দুইটা জিনিস, একটা হচ্ছে হুকুম মানি আমরা কার? লা ইলাহা। এবারে আল্লাহর হুকুমটা বাস্তবায়ন করি কার তরিকায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটা যে অংশ, দুইটা কালিমা, দুইটা আলাদা কালিমা। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আন্না, এই দুইটার মানিটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আমি আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল সাক্ষী দেওয়ার মানে কি? আমি আল্লাহর হুকুমটাকে পালন করব মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখানো তরিকাতে। ব্যাখ্যা দেখেন, আমরা সালাত পড়ি, আকিমুস সালাত, হুকুম কার? হুকুম কার? সালাত কিভাবে আদায় করব তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফেরা পর্যন্ত তরিকাটা কার? রাসূলের তরিকা, মুহাম্মাদুর। এরকম ভাবে হজ করব, হুকুম কার? আল্লাহর। আর হজটা কিভাবে করব সে তরিকাটা কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম। সালাতের ক্ষেত্রে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখতে পাচ্ছ। এখানে পরিষ্কার করে দিলেন। এমনি ভাবে আমরা সিয়াম পালন করি, কুতিবা আলাইকুমুস সিয়াম, হুকুমটা কার? সিয়াম কিভাবে পালন করব দেখিয়েছেন কে? তরিকা মুহাম্মাদুর। এরকম ভাবে যদি আমরা আরেকটু সামনে বাড়ি, এতক্ষণ পর্যন্ত যা বলেছি কারো দ্বিমত নাই আশা করি, কারো দ্বিমত আছে? কিন্তু এখন যদি বলি জিকির করব, হুকুমটা কার? জিকির করব হুকুম কার? ওই আগের সূত্রে বলেন জিকির করব হুকুম কার, কিভাবে করব তরিকা কার? এখানে কি আমরা সবাই একমত? না, এখানে একমত না, কারণ এখানে তরিকা বিভিন্ন রকম আছে, জিকিরের তরিকা অনেক রকম আছে। তখন তিনশো ষাট তরিকা আছে, কয় তরিকা আছে? এই তো প্যাচ লাগলো, এবারে আংশিক প্যাচ লাগছে। এরপরে বড়টা যদি বলি, এতক্ষণ বলেছি সালাত, আকিমুস সালাত হুকুম কার, কিভাবে সালাত কায়েম করব তরিকা কার, কুতিবা আলাইকুমুস সিয়াম হুকুম কার, কিভাবে সিয়াম পালন করব তরিকা কার, হজ করব মানিস্তাতা ইলাইহি সাবিলা হুকুম কার, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা, হজ করার হুকুম দিয়েছেন কে, কেমনে করব কার তরিকায়, জিকির করব হুকুম কার, তরিকা কার, না আর কার তরিকা আছে? এবারে আসুন আকিমুদ্দিন, দিন কায়েম করো হুকুম কার, এবারে আকিমুদ্দিন কায়েম করতে গিয়ে তরিকা মানবো কার? এটা কি সবাই একমত? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে বর্তমান আমাদের সমাজে অনেক লাইন আছে, আমি আপনাদের একটা কথা পরিষ্কার বলি শুনুন। সেটা হচ্ছে এই, সামনে নির্বাচন, আমরাও চাই, একথা আমি খোলাখুলি আলোচনা করে দিচ্ছি, আমরাও চাই ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ থাকুক। এটা কেন? এটা এই জন্য, দেখুন, প্রথম বিষয় হচ্ছে এই, ইসলামের কাজ বিভিন্ন শাখায় চলে। এটা তাবলিগের যে প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা না ব্যাখ্যাদাতা শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা কিতাব আছে ফাজাইলে আমাল। ওনার তাবলিগ অংশের অংশের শুরুতে দেখবেন লেখা আছে, উনি একটা উদাহরণ দিয়েছেন ইসলামের কাজ বিভিন্নভাবে চলে। তো উনি বলেছেন যে কয়েক অন্ধ, পাঁচটা অন্ধ হাতি দেখতে গিয়েছিল, সে অন্ধের হাতি দেখা, একজনে গিয়ে হাত দিল পিঠের উপরে, সে সিদ্ধান্ত নিল হাতি হচ্ছে একটা ছাদের মতো। আর একজনে হাত দিল পায়ের উপরে, সে সিদ্ধান্ত হাতি হচ্ছে একটা খাম্বার মতো, পিলারের মতো। আরেকজনে হাত দিল গিয়ে তার শরীরের উপরে, সিদ্ধান্ত হলো হাতি হচ্ছে একটা পাইপের মতো। একজনে হাত দিছে লেজের উপরে, সে সিদ্ধান্ত হাতি হচ্ছে একটা গাজরের মতো, মূলার মতো। আরেকজনে হাত দিল গিয়ে কানে গিয়ে, সে বলল কুলার মতো। এই অন্ধগুলো যখন হাতি দেখার বর্ণনা দিচ্ছিল এক অপরের কাছে, তখন তো কারোর সাথে কারো মিলে না, লাগলো মারামারি। শেষ পর্যন্ত এক চক্ষুওয়ালা দেখলো যে মারামারি করছে কি নিয়ে, তখন সবার কথা শুনলো। তখন হাত চক্ষুওয়ালা বললো, আরে দেখো তোমরা যেটা যে বলেছো সবাই ঠিকই বলেছো, কারো কথা মিথ্যা না, সবাই ঠিক আছো, কুলার মতো তাও ঠিক, মূলার মতো তাও ঠিক, হ্যাঁ তারপরে ছাদের মতো তাও ঠিক, পিলারের মতো তাও ঠিক, পাইপের মতো ঠিক, তবে সবগুলো এক একটা অংশ। সবগুলো কি? এই সবগুলো মিলিয়ে হচ্ছে কি পূর্ণাঙ্গ হাতি। ঠিক এরকম ভাবে দিন ইসলামের কাজ আমরা এক একজন এক একভাবে করছি। এখন আপনারা আমরা যে অংশটাকে সহি মনে করছি, আমরা কি এটা শুরুতে এটা জানতাম? এখন আমরা এখন সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে আকিমুস সালাত হুকুম কার, তরিকা কার? রাসূলের তরিকার মধ্যে গণতন্ত্র নাই, সমাজতন্ত্র নাই, কোনো ইজম নাই, আছে একটা ইসলামী নিজাম। কি আছে? না সোশ্যালিজম, না সেকুলারিজম, না ক্যাপিটালিজম, না কি কোন ইজম টিজম নাই, একটাই আছে ইসলামী নিজাম। কি আছে? এটা পরিষ্কার না এখন? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, আমরা সেই তরিকে আগাতে থাকবো, ঠিক আছে? এখন হচ্ছে যে আমাদের সমাজে আরো যারা কাজ করছে, তাবলিগের ভাইয়েরা কাজ করছেন, তারা মানুষকে প্রাইমারি লেভেলে কাজ করে মসজিদে ধরে নিয়ে আসছেন, আমাদের সহযোগী, আমাদের কি সহযোগী, খেয়াল রাখবেন আমি কি বলতে চাই এখন। দুই নম্বর, গণতান্ত্রিক প্রক্রিয়া যারা কাজ করছেন, প্রথম কাজ হচ্ছে তারা রাস্তাঘাটে ইসলামের কথা তো বলেন, মাঝে মধ্যে তো স্লোগান দেন সাবিলুনা সাবিলুনা, তাহলে এটা একদিকে ঠিক আছে। এখন হলো যেখানে ভুল আছে আমরা ইনশাআল্লাহ তাদের সাথে মিশতে মিশতে একসময় তাদের কি করতে পারবো। এখন যদি আমরা তাদের সাথে শত্রুতায় যাই, আমাদের শত্রুতা নাই, কারণ আমরা কাজ করি কার জন্য? তাহলে আমরা যে কাজ করি আল্লাহর জন্য, ওনারা আল্লাহর বান্দা না? আমি শুরুতে বলেছিলাম ওয়ালাকাদ কাররামনা বানি বনি আদমকে আল্লাহ সম্মানিত করেছেন, বনি আদমের মধ্যে ওনারা পড়েন কিনা, তাহলে ওনাদের সম্মান আছে কিনা? তাহলে আমাদের সম্মান করতে হবে, সম্মান করে আমরা তাদের সাথে সেভাবে আচরণ করব, তাদেরকে সেভাবে দাওয়াত দেবো, আমরা সেভাবে বোঝা থাকবো, ইনশাআল্লাহ আমাদের সমাজকে সেভাবে তৈরি করব। এই ক্ষেত্রে আমাদের দৃষ্টিভঙ্গিটা ক্লিয়ার থাকতে হবে যে আমরা সংশোধনের দিকে যাব, ইসলাহের দিকে যাব, সংঘাতের দিকে না। আমাদের আল ইমান ফাউন্ডেশনের একটা প্রসপেক্টাস আছে, পরিচিতি আছে, এটা আপনারা যদি এইটার সাথে নেন তাহলে দুইশো টাকার মধ্যে দুইটা নিতে পারবেন, আলাদা নিলে বোধহয় একশো টাকা মানে পঞ্চাশ টাকা বেশি নেবে। তো এটা ওনাদের থেকে আজকে নিয়ে নেবেন আপনারা। ওখানে পরিষ্কার বলা আছে, এইসব বিষয়গুলো নিয়ে পরিষ্কার ক্লিয়ার বলা আছে। এটা এই জন্য যে আমরা এই সমাজে কাজ করতে হবে। এই সমাজে কাজ করতে গিয়ে আমাদেরকে সংঘাতে জড়ানো বা বিরোধে জড়ানোর এটা ইসলামের উপকার হয় না, ক্ষতি হয়। ফেরাউনের মতো কট্টর কাফের, যাকে আল্লাহ তাআলা কোরআন নিজেই বলেছেন যে ফেরাউন ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, সেই দেশের লোক জড়ো করলো, ঘোষণা করলো আমি তোমাদের বড় রব। এরপরে কোরআন আরো বলছে যে মা আলিম তুমি ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের আর কোন আল্লাহ আছে বলে আমি জানি না। এরপরে কোরআন বলছে লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি ছাড়া অন্য কাউকে যদি আল্লাহ বানাও আমি তোমাকে সোজা জেলে ঢুকিয়ে দেবো। এই সবগুলো কোরআন আছে না? আচ্ছা, এতক্ষণ যে আল্লাহ তাআলা এতগুলো কথা বললেন, সে আল্লাহ তাআলা এই মুসা এবং হারুনকে কি বলছেন? সূরা সূরা তাহা এর আটচল্লিশ থেকে পড়বেন, সেখানে বলা আছে ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তোমরা দুজন ফেরাউনের কাছে যাও, সে কি হয়েছে? এই যে তাগুত হয়ে গেছে। তাহলে আল্লাহ তাগুত কিন্তু বলছেন, তার পরক্ষণে কি বলছেন? কি বলছেন? ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কওলান লাইয়িনান, তোমরা দুজন গিয়ে তার সাথে নম্রভাবে কথা বলো, নম্রভাবে। কাজে খেয়াল রাখতে হবে। তাই ফেরাউনের মতো একটা লোক যে হাসারাফা নাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি বড় রব, আবার বলছে মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া আর কোন আল্লাহ তোমাদের আছে বলে আমি জানি না। আবার বলছে লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি ছাড়া কাউকে আল্লাহ বানালে সোজা জেলে ঢুকিয়ে দিব। সেই ফেরাউনের কাছে আল্লাহ মুসা এবং হারুনের মতো দুইজন জাদ্রেল নবীকে পাঠাচ্ছেন, তারপর বলছেন কি বলে? ফাকুল লাহু। এখন আপনি চিন্তা করুন, আপনি আমি যাকে দাওয়াত দিচ্ছি বা যে সমাজে বসবাস করছি, যারা ইসলামের আন্দোলন করছে, বিভিন্ন আন্দোলন, তারা কি ফেরাউনের চেয়ে খারাপ? তারা কি ফেরাউনের চেয়ে খারাপ? আর আপনি আমি কি মুসা নবীর চেয়ে ভালো? তাহলে আপনার আমার চেয়ে ভালো ব্যক্তিকে, কি বললাম বলেন? আপনার আমার চেয়ে ভালো ব্যক্তিকে পাঠাচ্ছেন কার কাছে? আমি যার কাছে যাচ্ছি তার চেয়ে খারাপ ব্যক্তির কাছে। তারপর আল্লাহ বলছেন ফাকুল আলাহু কওলান লাইয়িনা, নরমভাবে কথা বলো। তাহলে আমি যদি সত্যিকার অর্থে ইসলামের কাজ করি, তাহলে আমাকে আল্লাহর হুকুম মেনেই কাজ করতে হবে, আল্লাহর হুকুম মেনেই কাজ। আর যদি সত্যিকার অর্থে আল্লাহর হুকুম মেনে রাসূলের তরিকায় কাজ করি, ইনশাআল্লাহ আপনি আমি যেরকম ভাবে দিনের একটা সহি জ্ঞান লাভ করতে পেরেছি, ওনারা পারবেন না? নাকি আপনি আমি আসমান থেকে নেমেছি? আপনি আমি যেই সমাজে যেই পরিবেশে তৈরি হয়েছি, ওনারা আমাদের সেই একই পরিবেশ তৈরি হয়েছেন। আপনি আমি যেই কোরআনকে বিশ্বাস করি, ওনারা সেই কোরআনে বিশ্বাস করেন। সুতরাং ওনাদের সঙ্গে, সকলের সঙ্গে আমাদের আচরণটা হবে কিসের আচরণ? ইসলামী উখুওয়া। দ্বীনের জন্য আমরা তাদেরকে ভালোবাসবো, দাওয়াত দিব, হ্যাঁ, তাদের ভালো গুণগুলো দেখবো, যেটা কোরআন বলেছে ওয়ালাকাদ কাররামনা, এটা আমরা খেয়াল রাখবো।